মাত্র ছশো নিরানব্বই টাকায় তিরিশ রকমের বেশি আইটেম দিয়ে আনলিমিটেড বুফে, মানে যত খুশি তত খান। চিকেন, মাটন, চিংড়ি, rice, noodle, starter, main course, dessert রয়েছে সমস্ত রকমের আইটেম। আর বিশেষ করে এখানকার অ্যাম্বিয়েন্সটা গেলে মনে হবে এক টুকরো চায়নায় চলে এসছেন। আর পুজোর আগেই এই রেস্টুরেন্টটা কিন্তু একেবারে নতুন খুলে গেছে। কোথায় রয়েছে রেস্টুরেন্টটা, কি কি পাবেন এখানে গেলে সেগুলো তো দেখাবোই। তার আগে ভিডিওটা যারা যারা দেখছেন এবং বুফে খেতে ভালোবাসেন কমেন্ট বক্সে একবার I love buffet লিখে দেবেন। আর সেখানে গিয়ে প্রথমেই যেটা আমরা ট্রাই করলাম সেটা হচ্ছে এই স্যুপটা। এখানে স্যুপ, তার সঙ্গে এরকম কিউব করা চিকেন আর গরম গরম সব কটা ছিল, সব কিছু মিশিয়ে নিয়ে সোজা মুখে চালান করলো আমার গিন্নি। আর এই স্যুপ দিয়ে এদিনের খাদ্যাভিযান শুরু হলো আমাদের। আর তারপরে আমি চলে গেলাম স্টার্টারের দিকে। এখানে কিন্তু ভেজ, নন ভেজ বিভিন্ন রকমের স্টার্টার রয়েছে। ভেজেও রয়েছে প্রচুর রকমের আইটেম এবং নন ভেজেও রয়েছে প্রচুর রকমের আইটেম। প্রথমেই এখান থেকে ট্রাই করে নিলাম ভেজ স্টার্টারগুলো। আর এই ভেজ স্টার্টারগুলো প্লেট ভর্তি করে নিয়ে সাইডে চলে গেলাম বসে জমিয়ে খাবো বলে। আর তার সঙ্গে রয়েছে কিমচি স্যালাডও। প্রথমেই এখান থেকে ট্রাই করলাম হানি মাস্টার্ড পটেটো। এইখানে কিন্তু সরু সরু করে আলু কাটা রয়েছে এবং সেগুলোকে সসে টস করা রয়েছে। মুখে দিতেই একদম ক্রিস্পি আর মিষ্টি মিষ্টি, বেশ মজাদার লাগছিল খেতে। এরপরে এখান থেকে ট্রাই করেছিলাম pan tossed momo with Naga chilli sauce. আর এই মোমোটা কিন্তু এখনও আমার মুখে লেগে রয়েছে। প্যানে টস করা রয়েছে আর তার সঙ্গে বিশেষ করে এখানকার সসগুলো, এই প্রতিকটা সস কিন্তু এদের ইনহাউস নিজেরাই বানিয়েছে। এরপরে এখান থেকে ট্রাই করেছিলাম এক্সটিক ভেজ। যারা ভেজ ভালো খান এটা কিন্তু তাদের দারুণ লাগবে। মাশরুম রয়েছে প্রচুর পরিমাণে, খেতে মন্দ লাগেনি। যদিও বুফেতে রয়েছে প্রায় তিরিশ রকমের আইটেম, তাতে নন ভেজ রয়েছে প্রচুর রকমের। তাই ভেজের দিকে কিন্তু আমি অতটা লক্ষ্য দিইনি, সোজা চলে গেছিলাম নন ভেজের দিকে, যেটা একেবারে পেট পুড়ে খাবো বলে। নন ভেজেও রয়েছে স্টার্টারে প্রচুর রকমের আইটেম, প্লেট ভর্তি করে নিয়ে চলে আসলাম। যার মধ্যে থেকে প্রথমেই ট্রাই করলাম বাটার গার্লিক চিকেনটা, যে চিকেনটা একদম ছোট ছোট করে স্লাইসে কাটা রয়েছে আর সেটা সসে টস করা ছিল, খেতে কিন্তু দারুণ লাগছিল। আর সেটা খেয়ে নিয়ে নেক্সট চলে গেলাম এই প্রনের দিকে। আর এই প্রনটা কিন্তু সাইজ মন্দ নয়, ভালো সাইজের প্রন ছিল। আর এটা মুখে দিতেই যেন স্বাদের বিস্ফোরণ হলো। যারা যাবেন এই বুফেটা খেতে তাদেরকে বলবো এটা মাস্ট ট্রাই আইটেম। এটা খাওয়ার জন্য বেশি করে পেটে জায়গা রাখবেন। এরপরে আমি চলে গেলাম ফিশ ইন সল্ট অ্যান্ড পেপারের দিকে। এটাও খেতে মন্দ নয়। স্টার্টারে এতগুলো আইটেম খেয়ে নিয়ে নেক্সট চলে গেলাম মেন কোর্সের দিকে। মেন কোর্সে কিন্তু এখানে রাইস, নুডলস রয়েছে সমস্ত কিছুই। আর খাবারগুলো কেমন ধোঁয়া ওটা গরম দেখেছেন। আর এখানে মাত্র ছশো নিরানব্বই টাকায় আপনারা পেয়ে যাবেন তিরিশ রকমের আইটেম, তাও আবার সবকটাই আনলিমিটেড। আর এই বুফেটা খেতে গেলে আপনাকে আসতে হবে ইন ইয়াংয়ে, যে রেস্টুরেন্টটা খুলে গেছে সল্টলেক কাঠগোলা আইল্যান্ডের দুশো ছয় বাস স্ট্যান্ডের একদম পাশেই। এর এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত কিছু আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিলাম। সুতরাং আর দেরি না করে ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই বন্ধুর গ্যাংকে যাকে নিয়ে এই বুফেটা আপনি খেতে যেতে চাইছেন। আর এখানে মেন কোর্সে প্লেট ভর্তি করে আমি নিয়ে চলে আসলাম। প্রথমেই ট্রাই করলাম হুনান পানির আর তার সঙ্গে ভেজ রাইস। এখানে মেন কোর্সেও কিন্তু রয়েছে ভেজ, নন ভেজ বিভিন্ন রকমের অপশান। আর এখানকার মেনু টোটাল কি কি রয়েছে তার কন্ট্যাক্ট নাম্বার সমস্ত কিছু আমি আপনাদেরকে কমেন্ট বক্সে দিয়ে দিলাম। আর এইগুলো খেয়ে নিয়ে নেক্সট চলে গেলাম আমার একটা ফেভারিট কম্বিনেশনের দিকে, যেটা হলো স্টিম রাইস আর গ্রিন থাই চিকেন। এই গ্রিন থাই চিকেন কারিটা কার কার আমার মতন ভালো লাগে কমেন্ট বক্সে একবার জানাবেন। এইটা কিন্তু জাস্ট যেদিন থেকে আমি খেয়েছি এই কম্বিনেশনটার যেন প্রেমে পড়ে গেছি। চাইনিজের মধ্যে এটাই আমার ট্রাই করা সব থেকে বেস্ট কম্বো। এরপরে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে নুডলস আর তার সঙ্গে এক্সটিক ভেজ। আর এই ভেজের গ্রেভিটাও কিন্তু মন্দ নয়, যারা ভেজ ভালো খান তাদের নিঃসন্দেহে ভালো লাগবে। কিন্তু আমি কিন্তু বাবু অত ভেজের দিকে নেই, যেখানে নন ভেজে এত রকমের আইটেম রয়েছে তাও আবার আনলিমিটেড, সেখানে ভেজ খেয়ে পেট ভর্তি করার কোনো মানেই হয় না। আর সেইগুলো খেয়ে নিয়ে নেক্সট চলে গেলাম ডেজার্টের দিকে। ডেজার্টেও এখানে রয়েছে প্রচুর রকমের আইটেম, কোনটা ছেড়ে কোনটা খাবেন এইটাতেই কনফিউজ হয়ে যাবেন। আমি তো মেন কোর্স খেয়ে বেশ কিছুটা রেস্ট করে নিয়ে তারপরে চলে গেলাম ডেজার্টের দিকে। প্লেট ভর্তি করে একদম ডেজার্ট নিয়ে আসলাম, যার মধ্যে থেকে প্রথমেই ট্রাই করলাম দর্শন উইথ আইসক্রিম। আর এই বুফেটা কিন্তু উইকডেসে থাকছে ছশো নিরানব্বই টাকা, উইকেন্ডে এটা থাকছে সাতশো নিরানব্বই টাকা এবং উইকেন্ডে এর সঙ্গে অ্যাড অন হচ্ছে ল্যামের একটা স্পেশাল আইটেমও। ডেজার্টে এখানে ব্রাউনি, কোকোনাট কাস্টার্ড পেয়ে যাবেন প্রচুর রকমের অপশন। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন।